আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি ইস্তিসকার নামাজ বা বৃষ্টি প্রার্থনার নামাজ নিয়ে। আমরা কিভাবে ইস্তিসকার নামাজ আদায় করব বা বৃষ্টি প্রার্থনার নামাজ আদায় করব এবং কিভাবে দোয়া করব, আমরা এই বিষয়ে আজকে আলোচনা করব। তো যখন গরমের তীব্রতা বেশি বেড়ে যায় তখন রহমতের বৃষ্টি প্রার্থনা করার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিসকার নামাজ পড়তেন বা বৃষ্টি প্রার্থনার নামাজ পড়তেন। তো বৃষ্টি প্রার্থনার নামাজের নিয়ম হচ্ছে যে আমরা খোলা আকাশের নিচে গিয়ে আজান এবং ইকামত ছাড়া, অর্থাৎ আজান দিব না, ইকামতও দিব না, অর্থাৎ আজান দেওয়া যাবে না এবং ইকামতও দেওয়া যাবে না, খোলা আকাশের নিচে মুসল্লিদেরকে নিয়ে দুরাকাত নফল নামাজ আদায় করতে হবে। যেভাবে আমরা সুন্নত এবং নফল নামাজ আদায় করি সূরা ফাতিহার সাথে একটি করে সূরা মিলিয়ে, ঠিক এমনিভাবে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলিয়ে আমরা উচ্চ স্বরে কেরাত পড়ে দুরাকাত নামাজ আদায় করব। যে যে সমস্ত নামাজের মধ্যে আমরা উচ্চ আওয়াজে কেরাত পড়ি, ঠিক তেমনিভাবে এই ইস্তিসকা বা বৃষ্টির নামাজের মধ্যে আমরা উচ্চ স্বরে কেরাত পড়ে দুরাকাত নামাজ আদায় করব। এবং ঈদের নামাজের মধ্যে যেভাবে আমরা খুতবা পড়ি ঠিক এমনিভাবে আমরা দুইটি খুতবা পড়ব এবং মাটিতে দাঁড়িয়ে আমরা মাটিতে দাঁড়িয়ে খুতবা পড়ব। আর খুতবা পড়ার সময় আমরা মাটিতে দাঁড়িয়ে কেবলামুখী হয়ে খুতবাটা পড়ে নিব। কেবলামুখী হয়ে পড়ব, তার পাশাপাশি হাতে একটি লাঠি নিয়ে পড়া সুন্নত। আর একটা বিষয় হচ্ছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইস্তিসকার বা বৃষ্টির নামাজ পড়েছিলেন তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর উল্টিয়ে পড়েছিলেন। তো আমরাও যখন বৃষ্টির নামাজ পড়ব, আমাদের জামা কাপড় বা চাদর যেটা শরীরে থাকবে এটাকে উল্টিয়ে পড়ব। আর মুস্তাহাব হচ্ছে আমরা যখন বৃষ্টির নামাজ পড়তে যাব, বৃষ্টির নামাজ পড়তে যাওয়ার পূর্বে দান সদকা করা, এটা হচ্ছে মুস্তাহাব। কারণ কোনো আমলের পূর্বে যখন দান সদকা করা হয় তখন ওই আমলটা বেশি কবুল হয়। এই জন্য মুস্তাহাব হচ্ছে বৃষ্টির নামাজ শুরু করার পূর্বে দান সদকা করব। এরপরে আমরা খোলা আকাশের নিচে গিয়ে দুরাকাত নামাজ উচ্চ স্বরে কেরাত পড়ে আদায় করব এবং ঈদের নামাজের মতোই আমরা দুটি খুতবা প্রদান করব এবং আমরা সালাম ফিরানোর পর দোয়া করব। আর দোয়ার নিয়ম হচ্ছে যে সাধারণত আমরা যখন দোয়া করি আমাদের হাতের তালু থাকে আকাশের দিকে, হ্যাঁ, সিনা বরাবর হাত উঠানো হয়। কিন্তু যখন আমরা বৃষ্টির নামাজ পড়ব তখন আমাদের হাতের তালু থাকবে জমিনের দিকে, হাতের যে পিঠ, হাতের যে পিঠের অংশটা এটা থাকবে আকাশের দিকে। এভাবে উল্টা দিকে আমরা দোয়া করব। দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বৃষ্টির নামাজ হচ্ছে আর মানুষ শুধু প্রশ্ন করতেছে যে না, বৃষ্টির নামাজের মধ্যে বা ইস্তিসকার নামাজের মধ্যে দোয়ার সময় হাত কেন হাতের তালু আকাশের দিকে এভাবে ওঠানো হচ্ছে না, বা যেভাবে আমরা স্বাভাবিকভাবে দোয়া করি এভাবে করা হচ্ছে না কেন, সকলের হাত উল্টো দিকে কেন? আসলে এটার বৃষ্টির নামাজের নিয়মই হচ্ছে, ইস্তিসকার নামাজের নিয়মই হচ্ছে যে নামাজের পরে যখন আমরা দোয়া করব এই ইস্তিসকার দোয়া বা প্রার্থনার মধ্যে আমাদের হাতকে, হাতের তালু আকাশের দিকে রাখা যাবে না, বরং আমাদের হাতের তালু থাকবে জমিনের দিকে আর হাতের পিঠ থাকবে আকাশের দিকে। এটাই হচ্ছে সুন্নত। তো আমরা এই বৃষ্টির নামাজ এই নিয়মে পড়ে আমরা এই দোয়া করব। এরপর আমরা দোয়ার মাধ্যমে কান্নাকাটি করব, রুনাজারি করব এবং বৃষ্টির যে রহমতের বৃষ্টির জন্য প্রার্থনা করব। আর এই ইস্তিসকার নামাজ পড়া এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়ে আসছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও সাহাবায়ে কেরাম যখন অনাবৃষ্টির কারণে প্রচণ্ড গরম আর তীব্র গরমের কারণে যখন সাহাবায়ে কেরামের কষ্ট হচ্ছিল তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে ইস্তিসকার নামাজ আদায় করেন বা বৃষ্টির নামাজ আদায় করেন এবং সাহাবায়ে কেরামকে নিয়ে এভাবে দোয়া করেন।